কোরবানির ঈদকে সামনে রেখে যেমন ব্যস্ত রয়েছেন খামারিরা, তেমনই ব্যস্ত রয়েছেন বিভিন্ন ক্রেতারা। অনেক ক্রেতারাই বিভিন্ন হাট বাজার বা অনেকের বাড়িতে গরু ক্রয়ের জন্য ঘুরে বেড়াচ্ছেন। অনেকেই আবার গরু ক্রয়ের জন্য হিমশিম খাচ্ছেন, কোথায় পাবো ভালো মানের একটি গরু। ঠিক তেমনই একটি গরুর সন্ধান পেয়েছি বগুড়া জেলার ধুনট উপজেলার সরু গ্রামে।
আমার এটি দেশি গরু, আর গরুর বটার বয়স 3 বছর প্লাস, প্রায় 3.5 বছরের মতো। গত রোজার মধ্যে দুই দাঁত হয়েছে। কোনো প্রকার কোনো বিদেশি খাবার খাওয়ানো হয়নি, যেমন ফিড বা বৈদেশিক কোনো খাবার খাওয়ান, সেটা খাওয়ানো হয়নি। এই গরুটা আমার ছোট ভাইয়ের, রেফাতের। তো সম্পূর্ণ দেশীয় জাতীয় খাবার খাওয়ানো হয়েছে, যেমন আপনার খ্যার, ঘাস, খুদ, ভুসি, এগুলো খাবার খাওয়ানো হয়েছে। ফিড খাওয়াচ্ছে তাদের গরু দেখেন, আর আমাদের ফিড খাওয়ায়নি বা আমার ছোট ভাইদের ফিড খাওয়ায়নি, আমার গরুটা দেখেন। এটা সম্পূর্ণ অর্গানিক গরু। গরুর দাম নির্ধারণ করা হয়েছে 1,80,000 টাকা। আর যদি এই ভিডিও দেখে কেউ আসেন গরুটা কিনতে, তাহলে তার জন্য কিছু সম্মান করা হবে, সেটা হতে পারে 5 অথবা 7, এরকম আর কি, 5-7 হাজার টাকার মতো সম্মান করা হবে। 4 মণ 10-15 কেজির মতো মাংস হতে পারে বলে একটা আশা রাখছে অনেকেই। গরুওয়ালার নাম হচ্ছে মাদুর মাতিন, আর ওনার একটা চাষতলা আছে হাই স্কুলের পিছনেই। হ্যাঁ, ওখানে এসে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন আপনি গরুর পূর্ণ ঠিকানা।
আমার এই শখের গরুটি যারা কিনতে চান তারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরুগ্রাম হাই স্কুলের পিছনে চাষতলা এসে জিজ্ঞেস করলে আমাদের গরুর কাছে চলে আসতে পারবেন। Mobile number 01956316042। Mobile number 01956316042। এই নাম্বারে যোগাযোগ করলে তাহলে এই গরুর কাছে আপনারা কিনতে আসতে পারবেন।
যারা ঈদকে সামনে রেখে এরকম দেশি গরু ক্রয় করতে ইচ্ছুক, তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আসবো অন্য কারো গরু বা অন্য কারো গৃহপালিত পশু নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।